অবশেষে বাংলা ছবি মুক্তি পেল তিলোত্তমা। আর এই তিলোত্তমা ছবি নিয়ে তারকারা কি বলছে চলুন আমরা শুনে নেই।
তো প্রথম কাজ হিসাবে আমি বলবো যে আমি ভাবতে পারিনি যে আহ, এরকম এত সুন্দর একটা ছবিতে আমি কাজ করতে পারবো। অ্যান্ড কি বলবো, মানে প্রিমিয়ারে এসেছি, আমি আগেও এসেছি as an influencer to cover the event, but আজকে আমি এসেছি নিজেই নিজেরই ইভেন্ট বলে। বাট মানে এক্সাইটমেন্ট আমি বলে বোঝাতে পারবো না, আমার হার্টবিট একদম থাউজেন্ডে চলছে এখন। সো ইয়া, আমি খুব নার্ভাস, খুব এক্সাইটেড, সব কিছু অল অ্যাট ওয়ান্স। খুব ভালো ছিল আমি বলবো, খুব ডিফারেন্ট ছিল, অনেক কিছু শেখার ছিল। কিন্তু যেহেতু আমি প্রসেসটা সেম আমার, যেভাবে আমি কাজ করতাম, এখানেও মুভিতে না অনেকটা প্রসেসটা সেম, শুধু অনেক বেশি মানুষ মিলে এই কাজটা করে। And film is like celebrating art. তো আমি অনেক কিছু শিখেছি, এক্সপিরিয়েন্স ওয়াজ ফ্যাবুলাস।
খুব ভালো লাগছে, সবাই খুব সুন্দর সুন্দর করে জামা কাপড় পরে সেজে গুজে এসছে। Very nice they are looking looking forward to the film. আর um, আশাবাদী আছি, এক সেকেন্ড, খুবই আশাবাদী আছি সিনেমাটা নিয়ে, because তিনটে ভিন্ন ধরনের গল্প। আর আমার মনে হয় যে this will create an impact in the box office. Bengali ইন্ডাস্ট্রিতে this will create a great impact. তো আমার মনে হয় যে সবাই হলে আসুন, দেখুন সিনেমাটা। না দেখলে বুঝবেন না, এখন সবকিছু ইন্টারভিউতে বলা যাবে না, বাট এসে দেখতে হবে সিনেমাটা।
এই তো এসেছি সবে, আর আমি মানে এখন প্রথমবার এলাম আর কি নিজের ছবি ছাড়া আর কি প্রিমিয়ারে। দেখি কেমন হয়, আহ, ভালো হবে নিশ্চয়ই, কারণ সবার তো আলাদা আলাদা স্টোরি থাকে, ফিল্ম মেকিং আলাদা। এবার দেখি কেমন হয়, দেখার পরেই রিভিউটা ভালো দিতে পারবো না।
তোমার তোমাকে তো ব্যোমকেশে দেখেছি, আরো অনেক সিরিয়ালে কাজে দেখেছি, আগামী কাজ কি আসছে?
আগামী কাজ আহ, আমার দুটো সিনেমা রিলিজ হওয়ার কথা আছে, আহ, সেটা কবে রিলিজ এখনো জানি না, সেটা জানলে তো তোমরা জানতেই পারবে। আর একটা সিরিজের কথা আছে।
Thank you.
আমি বলবো যে মানুষজনকে দেখতে আসতে ছবিটা একটা আহ, মানে ওই বয়সের বার মাথায় না রেখে যে এটা এই বয়সী লোকেদের ছবি বা এই ধরনের দর্শকের ছবি, এই ছবিটায় দেখতেই পাচ্ছেন প্রচুর অভিনেতা অভিনেত্রীরা অভিনয় করেছেন সমস্ত বয়সের। তো এই ছবিটা আসলেই যদি আপনারা পুরো পরিবারকে নিয়ে আসেন তাহলে প্রত্যেকটি বয়সের জন্য আমাদের একটি গল্প রয়েছে, নবীন থেকে প্রবীণ প্রত্যেকেরই গল্প রয়েছে। এমন কি এই গল্পটা যেহেতু তিলোত্তমা একটি অরফানেজের, মানে একটা অনাথ আশ্রমের, সেই অনাথ আশ্রমের বাচ্চা যারা বড় হচ্ছে এবং যারা বড় হয়ে অনাথ আশ্রম থেকে হয়তো জীবনের অন্যান্য স্রোতে কাজকর্মের মধ্যে ঢুকে গেছেন, তারা ফিরে আসছেন, এইরকম একটা গল্প ওভারঅল রয়েছে আমাদের ছবিটায়। আহ সকলে মিলে দেখতে আসেন, আমার মনে হয় কিছু ফিরে নিয়ে যাবেন প্রত্যেকেই আর কি, নবীন থেকে প্রবীণ। এটা একটা নতুন অভিজ্ঞতা যে সাদা রঙের পৃথিবী এখনো সিনেমা হলে চলছে এবং আহ, সেই সময় তিলোত্তমা রিলিজ করলো, তো একই হলে আমার দুটো ছবি চলছে। এই অভিজ্ঞতাটা জীবনে প্রথমবার হলো, সেটা খুবই আনন্দ দিচ্ছে। অবশ্যই বিজয়ের পরে থেকে শুরু হয়েছে এই বছরে, এবং এই ছবিতেও Paran Bandopadhay এর সঙ্গে অভিনয় করেছি এবং উনত্রিশ তারিখ দাদুর কীর্তি আসছে হইচইতে, সেখানেও Paran Bandopadhay আমাদের দাদু, আমি তার নাতি। তো আহ, সব মিলিয়ে বেশ মজার যাচ্ছে আর কি, দেখা যাক।